এমনি হাত বাঁধে মহিলাদের মতন, লেডিস মুসল্লি। আবার দেখবেন ফাউডি ফাঁক করে হারিব, এক শিরা বেরাম।
আর বুঝলাম না, মহিলারা তো বুকে ঠিকই বাঁধছে, কিন্তু পুরুষেরা কেন নাভির নিচে?
এইভাবে হাত বেঁধে যারা নামাজ পড়ে তারা কি দু হাজার তেইশ সালে যারা পড়ে তারা হাফ লেডিস, নাকি ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওনারাও হাফ লেডিস ছিল? আমি জিজ্ঞেস করতাম হয়তো তাকে, আমি তাকে জিজ্ঞেস করতাম হয়তো কি বাংলাদেশ এরিয়াতে যারা এভাবে বুকে হাত বেঁধে নামাজ পড়ে পুরুষরা তারা হাফ লেডিস, নাকি যেই সাহাবী থেকে হাদিস বর্ণিত তিনিও হাফ লেডিস? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি হয়তো তাকে পেলে জিজ্ঞেস করতাম হাফ লেডিসটা কে, যে বাংলাদেশে দু হাজার তেইশ সালে বুকে হাত বেঁধে নামাজ পড়ে সে হাফ লেডিস, নাকি সাড়ে চোদ্দশো বছর আগে যে হাদিস বর্ণনা করে গিয়েছে, যার পক্ষ থেকে বর্ণনা করে গিয়েছে সে হাফ লেডিস? কে হাফ লেডিসটা এখানে? আমি হয়তো প্রশ্ন করতাম, আমি হয়তো কাফের মুশরিক ফতোয়া দিতাম না, হয়তো আমি আজে বাজে কথা বলতাম না তার সম্পর্কে, হয়তো আমি এমন করে কথা বলতাম না যে এই মাঠের সব মানুষ বলবে, আমি বলতাম ঠিক কিনা, তারা সবাই বলতো ঠিক, আমি হয়তো এমন কিছু বলতাম না। আমি তাকে পেলে বলতাম বুখারী মুসলিমের যে হাদিসগুলো হাত বাঁধার বুকে, এগুলো কি জাল? যদি সে বলতো যে না। এগুলো কি দাঈফ? যদি সে বলতো না। এগুলো কি মুনকার? যদি সে বলতো না। তাহলে আমি তাকে বলতাম যে শিখেছে হাত বাঁধা বুকে শুধু সে হাফ লেডিস, নাকি যে সাহাবী শিখিয়েছে উনিও? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাউযু বিল্লাহি মিন যালিক। আমি হয়তো এটা জিজ্ঞেস করতাম, আমি হয়তো ফতোয়া দিতাম না, মাজার পূজারি বিদআতি এই সেই বলে মাঠ গরম করতাম না আমি। আমি হয়তো তাকে পেলে বলতাম হাফ লেডিস কে? কে হাফ লেডিস? যে হাদিস থেকে যে শিখেছে সে, নাকি যে হাদিস যে শিখিয়েছে সে, নাকি যে হাদিস যার থেকে বর্ণনা সে? হাফ লেডিসটা কে? আমি আমল তো আর আকাশ থেকে নিয়ে এসে করি না। তুমি তো বলতে পারো না যেগুলো হাদিস না, তুমি তো বলতে পারো না এগুলো দঈফ দুর্বল, তুমি বলো যে এগুলো হানাফি না, তুমি তো বলো না এগুলো হাদিস না, তুমি বলো এগুলো হানাফি না, আমিও তো এগ্রি করি এগুলো হানাফি না, তুমি সত্য বলেছো, তো তুমি তো বলো না এটা হাদিস না। এখানে তো তোমার এগ্রি করা উচিত এটা হাদিস, এটা কি হাদিস।
আর বুঝলাম না, মহিলারা তো বুকে ঠিকই বাঁধছে, কিন্তু পুরুষেরা কেন নাভির নিচে? পুরুষেরা ঠিকই নিতম্ব উঠিয়ে সালাত আদায় করছে, মহিলারা কেন এরকম করছে? চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে এসব মহিলারা গিয়ে বলছে, বুবু যখন সিজদায় যাবা বুবু, তখন বুককে উরুর সাথে আঁটো সাঁটো করে রাখিও বুবু, বুককে উরু থেকে পৃথক করিও না, নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দা পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বুখারিতে আছে।
বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু, দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু, দুই পায়ের গোড়ালি যদি ফাঁক রাখো বুবু, লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। বুবু পায়জামা পরিও, শাড়ি পরলে ল্যাঙ্গট পরিও বুবু, এবারে সবই এবারে ডাহা মিথ্যা কথা। শাড়ি পরে আছে, চাদর গায়ে দিয়ে আছে, ব্লাউজ গায়ে আছে, তো পর্দার ব্যাঘাত ঘটলো কিভাবে? কিভাবে যে বানাওয়াট ধর্ম বলছে আল্লাহ ভালো জানে। মহিলা বৈঠকে এভাবে বলে বেড়াচ্ছে। মহিলারা বাড়িতে বসে দাওয়াত দিতে পারে, এই গ্রাম ওই গ্রাম যেতে পারবে না, যাওয়া হারাম। আর মহিলারা যেন কোনো বক্তব্য দিতে আসতে না পারে, মোহনপুর, চারঘাটে, বাঘা, এগুলো আহলে হাদিস এলাকা, কোনো মহিলা যেন কোনো জায়গায় বক্তব্য দিতে না পারে, খোলা মাঠে না আসতে পারে, এই গ্রামে গ্রামে বের করে দিতে হবে যে কোনো মূল্যে। ধর্ম এরকম নয়। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী নিজে গেছেন মহিলাদের কাছে দাওয়াত দিতে, আয়েশাকে পাঠাননি রাদিয়াল্লাহু তাআলা। সিজদাতে বলেন সুবহান রাব্বিয়াল আলা একাধিকবার বলুন, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ বলুন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলুন, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু ওয়া ওয়ালাহু আখিরাহু নিয়াতুহু সিররা। এ আল্লাহ, আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, সব পাপ ক্ষমা করে দাও। একাধিকবার বলেন, উঠে আসেন, বলেন আল্লাহুম্মা গফিরলি আল্লাহ, দুই সিজদার মাঝের দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, তুমি আমাকে হেদায়েত দাও, আমাকে খেতে দাও, আমাকে রুজি দাও, আমার প্রতি দয়া করো। আবার সিজদায় যান, সিজদা থেকে উঠে আসেন। এ হলো এক রেখাত। এইভাবে আর এক রেখাত, দুই রেখাত যখন হয়েছে, যদি সালামের বৈঠক হয় তাহলে নিতম্বের ওপরে বসবেন, পা ডান দিকে বের করে দিবেন। আর যদি আত্মাহের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন, ডান পায়ে ভাবে খাড়রকে আঙ্গুলটা কেবলামুখী করে রাখবেন। সালামের বৈঠক হলে বাম হাতের হাত বা আঙ্গুলগুলি জমা জমা করে রাখবেন, ডান হাত এইভাবে আঙ্গুল জমা করেন। এই ছেলে, এই তুমি তো বুঝতে পারছো যে বক্তব্য শেষের দিকে, তুমি পরিবেশ নষ্ট করতে চাচ্ছ কেন? দুইটা আঙ্গুল জমা করেন তো দেখি, এই দুইটা। তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখুন। আমার দিনী বোনেরা প্রজেক্টর আছে কিনা জানি না, দেখেন। এই যে প্রথম দুটা জমা করেন, কনিষ্ঠ আঙ্গুলের এবং তার পরেরটা, তারপরে তিন নম্বর আঙ্গুলটার নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখেন। এ হলো গোলাকার। এবার আঙ্গুলটা অবিরাম নড়বে, একবার নড়ার প্রমাণে কোনো জাল জয় ভুয়া হাদিসও নেই। অবিরাম নড়বে, নড়া মানে শয়তানকে আঘাত করা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সমস্ত ইবাদত আল্লাহর জন্য, নবীর ওপরে শান্তি অবতীর্ণ হোক, আমাদের ওপরে শান্তির নিরাপত্তা অবতীর্ণ হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তার বান্দা এবং তার রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের প্রতি এবং তার ছেলে মেয়ে আহাল পরিবারের প্রতি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধর আহাল পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করো। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহাল পরিবারের উপরে, ইব্রাহিম আলাইহিস সালাম ও তার আহাল পরিবার উপর বরকত নাজিল করো। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তোমাকে ক্ষমা করো। মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম, তুমি আমার প্রতি দয়া করো, তুমি তো দয়াশীল, তুমি তো ক্ষমাশীল, তুমি ক্ষমা করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। ওয়া মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, ওয়া আউযু বিকা মিনাল মাহিয়াতাল মামা, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা, তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। এরপরে আরও যা দোয়া আছে, আমার একটা পরামর্শ আছে, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এটা বলবেন, তারপরে সালাম ফিরবেন। আরও কিছু মুখস্থ থাকলে বলবেন।